অটিজমের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই।
হুম
আমরা আসলে হচ্ছে অটিজমের সাথে যদি চিকিৎসা দেওয়ার চিন্তা করি, সেটা হচ্ছে অটিজমের সাথে অনেক সময় বাচ্চাদের খিঁচুনি থেকে থাকে, অতিরিক্ত চঞ্চলতা থেকে থাকে, তাদের খাদ্য ঠিকমতো যদি তারা গ্রহণ না করে তাদের মধ্যে ভিটামিনস মিনারেলসের ঘাটতি থাকে। এগুলো আসলে আমরা একটু পরীক্ষা করে দেখা যায় যে এভাবেই সেগুলোর আমরা তার রোগটা সারানোর চেষ্টা করি।
হুম হুম হুম
কিন্তু অটিজমের জন্য নির্দিষ্ট কোনো চিকিৎসা ব্যবস্থা নেই। এর একটাই একটাই সমাধান, সেটা হচ্ছে পরিবারের সময় দেওয়া, পরিবারের সাথে সে একটি ভালোভাবে সময় পার করবে, তারপরে হচ্ছে স্পিচ থেরাপিতে যাবে, অকুপেশনাল থেরাপিতে যাবে এবং প্রয়োজনে একজন শিশু বিশেষজ্ঞের পরামর্শে থাকবে।
হুম হুম
তার স্বাস্থ্যগত কোনো প্রবলেম বা ত্রুটি কোনো কিছু যদি থাকে, তার বডিতে যদি কোনো ফিজিক্যাল ডিফর্মিটি থাকে, তাহলে একজন থেরাপিস্ট, ফিজিওথেরাপিস্ট যারা, তারা কাজ করবেন।
হুম হুম হুম
মোট কথা একটি মাল্টি ডিসিপ্লিনারি টিম বলি আমরা, অনেকের সমন্বয়ে গঠিত একটি টিম এই শিশুটির সাথে কাজ করবে।
হুম হুম।
তাহলেই দেখা যায় যে শিশুটি আস্তে আস্তে তার স্বাভাবিক জীবনযাত্রায় চলে আসতে পারে।